কলকাতা ফেরার পর আমাদের বাড়িওয়ালা কাকিমা বললেন যে যেহেতু আমার শ্বশুরমশাইয়ের এখান থেকেই মানে এখানেই উনি মারা গেছেন, তো এখানে একটা মোটামুটি গীতা পাঠ বা শ্রাদ্ধ টাইপের করতে হবে। তো আমাদের যেহেতু তেরো দিন পেরিয়ে গেছে আর কালা শৌচ পড়ে গেছে, ওই জন্য আমাদের তো পুজো হবে না, শুধু গীতা পাঠ হবে। তো কালকে ওটা হবে, ওই জন্য আজকে একটা শ্বশুরমশাইয়ের ফটো আর একটা ধুতি কিনলাম। আর এখন সকালবেলায় আমি চলে এসেছি রান্না করতে, যেহেতু দুজন ব্রাহ্মণ খাবেন তো ওই জন্য লুচি, ছোলার ডাল আর পনিরের তরকারি করব। আসা থেকেই তো কৌশিকের পুরো ধুম জ্বর, মানে ও এতটাই উইক হয়ে গেছে যে উঠতেও পারছে না, অফিসও তো যাচ্ছে না। ওরা দুজন এখন ঘুমোচ্ছে। আমি একটু সকাল সকাল উঠে স্নান টান করে এখন খাবারের ব্যবস্থাটা কিছুটা করে তারপর বেরোবো ফুল মিষ্টি এসব আনতে। যেহেতু সেরকমভাবে কোনো পুজো হবে না, তাই জন্য পাঁচটা গোটা ফল, মিষ্টি, ধুতি আর ওনার একটা ফটো আনতে বলেছে। আর খাবারের জন্য মানে দুজন ব্রাহ্মণ খাবেন, ওনাদের জন্য লুচি বানাবো, ছোলার ডাল বানাবো আর একটা পনিরের তরকারি বানাবো। কালকে পনিরটাও এনে রেখে দিয়েছি। এখন ছোলার ডালটা কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, ওটাই সেদ্ধ করতে বসালাম। আর এদিকে ময়দাটাও মেখে রাখছি লুচির জন্য। নটার সময় ঠাকুরমশাই আসবেন। আর এদিকে কুটুসের তো স্কুল আছে, আর সোমবার থেকেই ও প্রথম স্কুলে যাচ্ছে, নতুন ক্লাসে উঠেছে, মানে ওর এখন লোয়ার নার্সারি হলো, আর সোমবার থেকে যাচ্ছে। আবার মঙ্গলবারেই অ্যাবসেন্ট করাবো তো সেটা আমি চাইছি না, তাই জন্য ওকেও তুলে স্কুলে নিয়ে যেতে হবে। এদিকে কৌশিকেরও জ্বর, মানে আজকে সকালটা যে আমার কি দৌড়তে দৌড়তে কাটছে আর কি বলবো। তো যাই হোক, এখন তাড়াহুড়ো করে ময়দাটা মেখে নিচ্ছি। এদিকে ওর টিফিন বানানো আরও সব কিছুই তো রয়েছে। আজকে আর ওর কিছুই টিফিন বানাবো না, শুধু ওই একটা চকোপাই একটা কলা এরকমই দিয়ে দেবো। আর কি জানো তো, আসা থেকে আমাদের কিছুই বাজার করা হয়নি, তাই জন্য বাড়িতে সেরকম কিছুই নেই যেটা ভালো করে বানিয়ে দেওয়া যায়। আর এইখানে মারা যাওয়ার পরে সব কিছু ধোয়া মোছা যেগুলো করতে হয় সেগুলোও করা হয়নি, মানে রান্নাঘরের যা কিছু, তো সেগুলোও করবো ধীরে ধীরে। আসলে আমরা এতটাই অসুস্থ যার জন্য কিছুই করে উঠতে পারছি না। এখন ছোলার ডালটায় ফোড়ন দিয়ে দেবো। ময়দা মাখতে মাখতে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। প্রথমে ঘিয়ের মধ্যে একটুখানি কাজু কিশমিশ ভেজে নিয়ে তারপরে আর একটু ঘি দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটু আদা ফোড়ন দিয়েছি আর একটু তেজপাতা। তারপরে ওই ছোলার ডাল, সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিয়েছি। এরপর ভেজে রাখা কাজু কিশমিশটা দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। আর এই খাবারগুলো তো কিছুটাই টেস্ট করা যাবে না, তাই জন্য আমি আন্দাজ মতোই সব কিছু দিয়েছি। আর এরপর ওপর থেকে আর একটু ঘি দিয়ে নাবিয়ে তার মধ্যে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এবার আমি বেরিয়ে পড়েছি একটু ফল মিষ্টি আর যেগুলো কিনতে বলেছিল সেগুলো কিনবো আর কি। তো এখন ফলের দোকানে চলে এসেছি, পাঁচটা গোটা ফল নিতে বলেছে। আর এমনিতে কোনো প্রসাদ বা এই ধরনের কিছু দেওয়া হবে না, তো তাই জন্য আমি পাঁচটা গোটা ফলই নিয়েছি। আর আমার মেয়ে যা খায় প্রত্যেকদিন ফল সেগুলোই নিয়েছি। আর তখনই দেখি আটটা পঁয়তাল্লিশ বাজে, তাড়াহুড়ো করে এসে আগে ফুলটা নিয়েছি। ভেবেছিলাম কিছু সবজি বাজার করব, সেসব আর না করে আগে ফুলটা নিয়ে তারপর বাড়ি গিয়ে তো জোগাড় করতে হবে আরও বাকি যা যা আছে সেইগুলো। আর এবার মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি, কিছুটা রসগোল্লা নিয়েছি ওনাদের জন্য আর বাকিটা সন্দেশ নিয়েছিলাম।
আর এখন বাড়ি এসে আগে ঠাকুরের বাসনপত্র বার করে এই ঘরটায় আনছি, মানে যে ঘরটায় আমার শ্বশুরমশাই থাকতেন ওই ঘরটাতেই পুজো করাতে বলেছে। তো ওই ঘরে সব কিছু এনে জোগাড় করে রাখছি। আর তারপরে এখানে আবার ফোন করে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, উনি বললেন তুলসী গাছটাকেও ঘরের ভেতরে নিয়ে আসতে হবে। আমার তো জানলার মধ্যে তুলসী গাছটা থাকে, ওটাকেও নিয়ে এলাম। আর এইখানে একটা জল চৌকি পেতে তার মধ্যে আমার শ্বশুরমশাইয়ের ফটোটাকেও রেখে দেবো। তো জল চৌকিটা পেতে এখানে গঙ্গা জল ছিটিয়ে সমস্ত কিছু আগের থেকেই রেডি করে রাখছি, যাতে ওনার এলে আর অসুবিধে না হয়। আর উনি আসার পরে তো আর তো আমাকে কিছুতেই ছুতে দেবে না, যখন পুজো শুরু হয়ে যাবে আর তো আমি কিছুতেই হাত দিতে পারবো না, ওই জন্য আমি আগের থেকেই সব রেডি করে রাখছি। এই ফটো, এই যে ফটোটা, এটা আমরা একবার মানে আমার বিয়ের এক বছর পরে আমরা গেছিলাম দক্ষিণেশ্বর, ওখানেই তোলা হয়েছিল, সেখান থেকে কেটে ওনার ছবিটা আলাদা করা হয়েছে। আর এরপরে পনিরের তরকারিটা বানাচ্ছি। প্রায় সাড়ে নটা বেজে গেছে, এখনও কিন্তু ঠাকুরমশাই এসে পৌঁছায়নি। যত দেরি করে আসে তত আমার সুবিধে, কারণ এলে তাও তো কিছু না কিছু কাজ থেকেই যায়, এটা দাও ওটা দাও বলতে থাকবে, তো আমার যতটা রান্না এগিয়ে যায়। তো এবার পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নুন দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এই পুরো রান্নাটাই সাদা তেলে করব, ওই সাদা সাদা যে পনিরের তরকারিটা হয় ওটাই করবো আর কি। আর এখানে জলের মধ্যে পনিরটাকে রেখে দিলাম যাতে পনিরটা সফট থাকবে। আর এবারে তেলের মধ্যে একটুখানি ঘি দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ আর তেজপাতা ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর তার মধ্যে কাজু চার মগজ একটুখানি বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর লুচি ভাজতে গিয়ে দেখি ও বাবা তেল তো অল্প আছে, তাই জন্য জেপ্টোতে আবার অর্ডার করেছি তেল। এবার আবার জেপ্টোর থেকে তেল এসছে, ওটাকে নিয়ে এসে রেডি করে রাখলাম, কারণ আর ফ্রেশ ক্রিমটাও অর্ডার করলাম, বাড়িতে ছিল না। এবার দুধ দিয়ে দিলাম মশলাটা কষানোর পরে। যখন এতে না জল ব্যবহার করি না আমি, দুধ দিয়েই করি। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু রোস্ট করা কাসুরি মেথি। তো ততক্ষণে ঠাকুরমশাইরা চলে এসছে, ওনাদেরকে সব জোগাড় করে দিয়েছি, ওনারা এখানে গীতা পাঠ শুরু করে দিয়েছেন।
করুণা সিন্ধু করুণা নিত্যং বিশ্বকৃতি ভবানীতিং মধুসূদন বিস্তৃতি করা নিত্যং তে সুধায় করা নিত্যং দেবী সততধারণম।
সমাহিতে শীতবৃষ্টিতং দুঃখানাং মুনিহ বীতাং অর্জুন বিরাজ কূটস্থ বিহিতসেতং।
আর এদিকে বাবা মেয়ে এখনও ঘুমোচ্ছে। কৌশিককে আমি বারবার বলছি পুজো শুরু হয়ে গেছে, এবার অন্তত উঠে বস, ওর আর ওঠার মতো এনার্জি ছিল না। তো ওদিকে আমার পনিরের তরকারিটা মানে এদিক ওদিক করতে করতেই হয়ে গেল। আর এবার নামানোর আগে যখন একদম তেল ছেড়ে গেছে এই সময় একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম না থাকলে এখানে দুধের সরকে বেটেও দেওয়া যায়, আর কিছু না দিলেও চলে। আর একটু বাটার দিয়েছিলাম ওপর থেকে, আর গরম মশলার গুঁড়ো। ব্যাস আমার পনিরের তরকারি একদম রেডি হয়ে গেছে।
ব্রহ্ম ভিত্তিং তে বিদ্যধায়তম পরমানন্দং সুখদাতং।
এবার মেয়েটাকে তুলে এনেছি, এবার আমরা দুজন বসে একটুখানি পুজো দেখছি। এবার ওকে রেডি ফেডি করে নিয়ে যাব স্কুলে। এবার রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমি ঠাকুরমশাইদের খেতে দিয়ে বেরিয়ে গেছি, কৌশিককে বলেছি দক্ষিণা দিয়ে বাকিটা ওনাদেরকে দেখে নিতে। এবার বাড়ি এসে এই ওপরের কাকিমাকে একটু খাবার দেব। আর দেওয়ার সময়ই উনি বললেন যে আমার শ্বশুরমশাইয়ের উদ্দেশ্যেও একটু পেছনে যেখানে আমরা কাপড় শোকাই ওখানে খাবার দিতে। তো ওখানেও খাবার দিলাম, ওপরের কাকিমাকে খাবার দিলাম, পাশে মিষ্টুকে যিনি দেখাশোনা করেন ওনাকেও দিলাম। এই সমস্ত করতে করতে আমার এই আড়াই ঘন্টাও কেটে গেল। আবার কুটুসকে আনতে যাওয়ার পালা। আর এদিকে কৌশিকের জ্বর, ওকে খেতে দিলাম, ওকে স্নান করার জল দিলাম, এসব করে যখন আসি একটু দেরি হয়ে গেছে। আর দেখো কি খারাপ লাগছে আমার এসে যে ওর দুটো বাচ্চাই শুধু বসে আছে স্কুলে একা। প্রায় একটা পঁয়তাল্লিশ হয়ে গেছিলো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।